হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। Habib Pigeon আপনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের ছোট প্রতিবেদনটা, সবাইকে জানাই বরাবরের মতোই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, বর্তমানে আছি গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। আমরা বর্তমানে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের কালার কোয়ালিটি গেটা দেখে বুঝতে পারছেন বর্তমানে আছি কই। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি জলিল কাকার খামারে। আপনাদের আজকে অসংখ্য কালেকশন আছে, খুবই কম দামে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এরকম ড্যানিশ পেয়ার মাত্র 2500 টাকা। বন্ধুরা আজকে অনেক খুবই কম দামে কিছু কবুতরের কালেকশন আছে, অবশ্যই আশা করি আপনারা নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা অসংখ্য কবুতরের লেগে ডিম আছে, বাচ্চা আছে, অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, আনকমন আনকমন কবুতর। এই ধরনের পেয়ারগুলো আপনারা নিতে পারবেন। তাছাড়া কথা বলার চেষ্টা করবো এই খামার অনার আপনারা আমার সবারই সুপরিচিত খামারি, জনপ্রিয় খামারি, কার সাথে? জলিল কাকার সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন কাকা? না আলহামদুলিল্লাহ, আপনাকে দয়া আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি কাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আর আছে কালেকশন ভরপুর
বরাবর ইনশাল্লাহ একেবারে।
ভরপুরই সবসময় থাকে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেক কবুতর আছে, মানে পুরাটাই খামারে কবুতর আলহামদুলিল্লাহ আজকে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা কাকা, যদি কেউ নিতে চায় একটা কবুতর তো খুবই কম দামে নিতে পারবো আশা করি, দিয়ে দিবেন আপনি?
অবশ্যই ইনশাল্লাহ তো কম দাম আছে ইনশাল্লাহ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনার ঠিকানা বরাবর মতো ঠিকানা
আর ঠিকানা, আমার ঠিকানা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 055513619। আইসে দেখে নিলে সবচেয়ে খুশি। আর ভিডিও টানবেন না, টানলে দেখা যাচ্ছে আপনার প্রয়োজনীয় কবুতরটা পিছনে বেড়ে যাবো না। এই আর কবুতরের কোয়ালিটির অভাব না, আপনি যে কোয়ালিটি লাগে ওই কোয়ালিটি আছে ইনশাল্লাহ দোয়া।
ইনশাল্লাহ আছে।
হ্যাঁ
তা আমরা চল আমরা দরদাম সহকারে সেখান কিন্তু ব্যাগ করে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা অবশ্যই,
আর আজকে দেখতে পাচ্ছেন কাকার পিছিয়ে যে স্প্যানিশ আফসান গ্রিজেল স্প্যানিশ আছে, আজকে অসংখ্য কবুতর আছে, খুবই কম দামে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আল্লাহ।
হ্যাঁ আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে চমৎকার এক পেয়ার কবুতর আলহামদুলিল্লাহ। যদি আপনারা একটু লক্ষ্য করেন ভিডিও স্ক্রিনে টেলগুলো দেখেন, ওদের লেজের যে টেলগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আর এত বড় সাইজের লক্ষা বর্তমানে খুব কমই পাওয়া যায়। কাকা এটা কি লক্ষা কবুতর?
হ্যাঁ হ্যাঁ এটা লক্ষা ফুল রানিং, তিন বাচ্চা করা ইনশাল্লাহ দোয়া অবশ্যই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, গ্যারান্টি আছে, আমার দর্শকরা নিতে পারবো, নিতে পারবো বন্ধুরা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই যে ডানে ডানোর বামে ডামাদি কবুতর, পেয়ারটা কেমনে কি কাকা কন?
পেয়ারটা 1800 টাকা।
1800 আজকের লেগা।
হ্যাঁ আজকে লাগে কোনো দামাদামি করবে না কোনো দর্শক, 1600 না 1700 না, একদম 1500।
হ্যাঁ একদম মাত্র 1500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া লক্ষা, 1500 টাকা একজোড়া গোল্লা কবুতর কিনতে লাগে, ঠিক আছে।
হ্যাঁ
আপনারা এগুলো পাচ্ছেন এত সুন্দর, এই যে দেন ফুলওয়ালা কবুতর, মানে অনেক সুন্দর। যদি কোনো আপু বা কোনো ভাই বা কোনো স্টুডেন্ট ভাইয়ের পছন্দ হয় দ্রুত নক করে এই চমৎকার পেটা নিয়ে আনেন, দাম পড়বে অনলি মাত্র মাত্র 1500 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া স্প্যানিশ গরগরীয় জেএনএস পোটা মাশাআল্লাহ কাকা রেয়ার কালেকশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ফুল রানিং, ডিম বাচ্চা করেন ইনশাল্লাহ দোয়া অবশ্যই।
আচ্ছা কাকা কোন এটা কি রানিং পেয়ার? গ্যারান্টি আছে? এবারটা কেমনে কি কাকা?
এই পেয়ারটা মাত্র 10,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম 10,000 টাকা।
হ্যাঁ, চাওয়া দাম 10,000, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
দর্শক একবারে ফুল আফসান গ্রিজেল, দর্শক যারা চিনেন জানেন অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
এই আফসান গ্রিজেল পোটার জোড়াটা চাওয়া দাম থাকবে 10,000, আলোচনা করে আপনারা এই চমৎকার প্যাটার্ন নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে চমৎকার কোয়ালিটির ভিতরে চমৎকারের ভিতরে এক জোড়া কবুতর, স্প্যানিশ গরগরীয় গ্রিজেল কালার।
হ্যাঁ, ইম্পোর্টেড।
আফসান কালারটা দেখেন, নরে কালার দেন। এটা কি ইম্পোর্টেড?
হ্যাঁ, 20।
কয় সালে কাকা? 20-এর? এই 20-এর ইম্পোর্টেড ট্যাগ করানো আছে, দেন ইম্পোর্টেড। আর এটা মাদি, হ্যাঁ মাশাআল্লাহ গ্রিজেল কালার।
হ্যাঁ,
বাচ্চা তো ফুল আফসান কাটে কাকা, গ্যারান্টি আছে, সব আছে।
ফুল আফসার ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
গলার হাইটটা দেন এইরকম অরিজিনাল জিএনএস। হ্যাঁ আচ্ছা কাকা, জোড়া কেমনে কি কাকা?
এই জোড়ার দাম 11,000 টাকা চাওয়া দাম।
11,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা 11,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, আপনারা দামাদামি করে চমৎকার প্যাটা নিতে পারবেন।
হ্যাঁ,
আসলেই টাকা দিয়ে জিনিস পালবেন, কোয়ালিটি পালেন। কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেটআপ দেখেন, জিনিস দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার।
10 জোড়া না পাইলে এক জোড়া বালা ভালো।
এক জোড়া বালা ভালো দেন, এত সুন্দর এক জোড়া কবুতর, দাম পড়বে 11,500। আপনারা সাধ্য মতো, আপনাদের সাধ্য মতো 10 টাকা কন, 20 টাকা কন, 30 টাকা আপনাদের ইচ্ছা নেওয়ার মতো হয়তো ওটাই, আপনারা নেওয়ার মতো দাম কইবেন, কাকায় দেওয়ার মতো একটা দাম কইব।
হ্যাঁ, নেওয়ার মতন সাধ্য করবেন, আমি দেওয়ার মতন দিয়ে দিব।
অবশ্যই আশা করি দুজনে কথা বাতিতে মিলিলে ইনশাল্লাহ আশা করি দুজনে কবুতর নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক জোড়া ইয়েলো কালার শোকিং পেয়ার না কাকা, রানিং মাস্টার পেয়ার, আর ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে এই পেয়ারটা।
হ্যাঁ, ও রানিং মাসের 1,00,000।
পেয়ারটা কেমনে কি কাকা?
এই পেয়ারটা মাত্র 3500, একদম
একদম ফিক্সড, একদম কত?
একদম 3000 টাকা পড়বে।
একদম মাত্র 3000।
হ্যাঁ,
Yellow colour shocking running pair, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র একদম 3000 টাকা।
3000।
যার পছন্দ হয় দ্রুত নক করেন, আপনারা গুলো মাল সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই চমৎকার পেয়ার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক জোড়া কি কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্রিডিং মুস্তি সম্ভবত দু একদিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিব।
12 মা।
হ্যাঁ কাকা মাশাআল্লাহ, বারহুমা কবুতর লাল গিয়ারের, যদি কেউ পছন্দ হয় দ্রুত নক করেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ,
কাকা পেয়ারটা কেমনি কি কাকা?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
হ্যাঁ, একদম 2500 টাকা।
আজকে কি আর ডিসকাউন্ট হইব? একদম 2500।
হ্যাঁ
দর্শক আজকে বারহুমা নিতে পারবেন লাল গিয়ারের মাত্র 2500 টাকা, খুবই চমৎকার দেন, মানে ড্রাগনের মতো চাউনি, এত সুন্দর।
হ্যাঁ
যার পছন্দ হয় দ্রুত নক করেন, হোয়াইট কালার মানে একদম বাগদাদির দামে মাত্র 2500 টাকা রানিং পেয়ার।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা একটা অ্যান্ডালুজিয়ান কালারটা জোস, একটা পাইট।
হ্যাঁ,
আচ্ছা কাকা আর কি এর কেমনে কি?
পাইপটা যদি নেয় মাদিরা পড়বো, ভাঙে নিলে 1500 টাকা একদম।
1500 টাকায় পাইট রেসারের মাদিটা, এই যে দেখাই আপনারা যদি একটু দেখেন, এটা হলো পাইট রেসারের একটা মাদি, অনেক সুন্দর, 1500 টাকা না?
হ্যাঁ, 1500 টাকা।
আর এই যে অ্যান্ডালুজিয়ান
কিন্তু নটা যদি ভাঙে নেয় একদম 1000 টাকা, একদম 1000, মাত্র 2000 টাকা।
একদম 1000 টাকা। আর জোড়া যদি একসাথে নেয় মাত্র 2000 টাকা।
হ্যাঁ,
দর্শক দেখেন খুবই চমৎকার, অবশ্যই যদি কেউ পছন্দ হয় অবশ্যই দ্রুত নক করবেন। নর সিঙ্গেল ব্যাঙ্গে নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন, যেমনে মন চায় হেমনে মন চায় হেমনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই কা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া কোকা কবুতর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। দেখতেই পাচ্ছেন, যদি আমি একটু ক্যামেরা দূরে নেই ওরকম ডাকে ধরে দিয়েছে অপায়, ডাকের রাজা, ডাকের রাজা আপনারা জানেন।
এটা ডাকের রাজা, ডাকের রাজা, এগুলো ডাকের রাজা, ডাকের রাজা এটা।
ডাকের রাজা না? আচ্ছা কাকা, রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
হ্যাঁ 100% বাসিরাজ।
এটা কি বাসিরাজ কাকা? বেটা কেমনে কি কাকা?
ডাক ব্যস্ত করে ডাক দেওয়া হয় কাস্টমার দর্শকের।
ওই তো এতক্ষণ ডাকলো, আমি তো ক্যামেরায় শুনলাম।
হ্যাঁ
ওই যে ওই যে
একদম চিকন ডাক, একদম চিকন ছোট।
চিকন ডাক না? আচ্ছা এই জোড়া কেমনে কি কাকা?
হ্যাঁ এই জোড়াটা আজকের লেখা মাত্র 3500, একদম 3000 টাকা।
একদম একদম ফিক্স 3000 টাকা। দর্শক যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ একদম 3000 টাকা দিন।
এই কোকা জোড়াটার দাম পড়বে একদম 3000। সুপার কোয়ালিটির ভিতরে এক জোড়া দেখতে পাচ্ছেন, সুপার ডিসকাউন্ট দামে একটা কবুতর থাকবে ইনশাআল্লাহ আশা করি।
হ্যাঁ হ্যাঁ রান ডিম বাচ্চা করা।
এটা বোম্বাই কবুতর, হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমনে কি কাকা?
এই প্যাড 1800,
1800। ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে আজকে
এই প্যাড একদম 1500 টাকা।
একদম মাত্র 1500 টাকা।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটা যদি কেউ নেন, এই রে বাপরে দেখ কত সুস্থ সবল থাকলে কবুতরগুলো এমনি লাফালাফি করে। দাম পড়বে মাত্র একদম 1500 টাকা।
1500 টাকা।
ঠিক আছে। মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে কাকা, এটা কি কবুতর?
এটা রোলার।
রোলার। এটা ডিগবাজি মারে না?
হ্যাঁ হ্যাঁ
ওই যে গত ভিডিওতে আমরা দেখছিলাম যে এটা ছাড়লে ও আকাশে ডিগবাজি মারে।
হ্যাঁ আকাশে ডিব্বা
হ্যাঁ খুবই চমৎকার। আচ্ছা কাকা, এই জোড়াটা কেমনি কি কাকা?
এই জোড়াটা এক ভাই নিতে চাইছিল, টাকা পাঠাইছিল 200, ভাইয়ের আবার সমস্যার কারণে ভাই নিতে পারে নাই।
আচ্ছা
তা আগেও 2000 টাকা বেচা ছিল, এখন জানেন 2000 টাকা, একদম 2000।
একদম 2000। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, দাম পড়বে মাত্র 2000 টাকা।
কারণ আরো কয়েক ভাই চাইছিল, দিতে পারি নাই, কারণ ওই ভাই নিছিল।
জি দেন কোকাটা ক্যাম্পে ডাকতেছে, আপনার কোনো আওয়াজ শুনতে পারতেছেন?
হ্যাঁ
দেন এই যে কোকাটা ডাকতেছে না, কক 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 ডাকে। আচ্ছা এই জোড়া একদম অনলি 2000 টাকা লাগবে, কোনো দামাদামি নেই।
2200 টাকা ডিসকাউন্ট, যেহেতু 200 টাকা উনি নেয় নাই, 200 টাকা ছাড়া পাওয়া যাবে 1800।
1800। ওকে ঠিক আছে। তারা জানেন যে শৌখিন কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করে না, অনেকজনের সন্দেহ থাকে। এই দেন দুটা ডিম নিয়ে শৌখিন কবুতর বসে আছে, যে নর ওইটা মাদি, হ্যাঁ অ্যালমন্ড, দুটাই অ্যালমন্ড।
হ্যাঁ
ওই দেন মাদিরা দেন, খুবই জোস, নরটা জোস। এটা জোড়া ডিম বাচ্চা করা কাকা গ্যারান্টি আছে।
অবশ্য ডিম সিঙ্গেল পার পিস 2000 টাকা।
আচ্ছা যদি কেউ সিঙ্গেল নর্মাদি নিতে চায় দিতে পারবেন? 2000 টাকা পার পিস পড়বো 2000 টাকা।
হ্যাঁ
আর যদি একসাথে কেউ জোড়া নেয়
একসাথে যদি নেয় মাত্র 3000 টাকা, একদম 3000।
একদম মাত্র 3000, একদম 3000 টাকা। দর্শক অরিজিনাল শৌখিন কবুতর যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক করবেন।
অবশ্যই
সারা বাংলাদেশকে আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে ইনশাআল্লাহ আশা করি ডেলিভারি নিতে পারবেন। দেখেন কত সুন্দর কবুতরগুলি। ঠিক আছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একদম শর্ট পিস কবুতর। আর দেখেন দুইটা কলম আন্ডা নিয়ে বসে আছে, যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, দুইটা কলম জমানো আন্ডা। হ্যাঁ ওরে বাপরে ভাই, হ্যাঁ হ্যাঁ এই দেন দুইটা কলম জমানো আন্ডা লয়ে বসে রয়েছে। আচ্ছা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে। আচ্ছা কাকা যদি কেউ নেয় আন্ডা সহ ডেলিভারি দিব অবশ্যই।
অবশ্যই
হ্যাঁ আচ্ছা জোড়া কেমনি কি কাকা?
2500, একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম বেচবেন কত? একদম ফিক্সড 2000 টাকা। দর্শক যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক করবেন, দাম পড়বে একদম ফিক্সড 2000 টাকা।
হ্যাঁ
আছেন একটা মডার্ন নর আর একটা রাজশাহী গ্রিবাস মাদি, এটা লাগে জোড়া দেওয়া ডিম পারছে, যে যেন মন চায় আমি নিতে পারবেন।
মাদি। হ্যাঁ
ওই যে ডিম দুইটা পারছে মাদি। আচ্ছা যাক, এটা কাকা সিঙ্গেল পরে রাখছে, খাঁচা খালি নেই লেগে দিয়ে রাখছে এমনি।
হ্যাঁ, এই কারণে খাঁচা স্বল্পতার কারণে।
খাঁচা স্বল্পতা, খাঁচা কলম স্বল্পতা না, খাঁচা কলম বহুত, কবুতর বেশি, সমস্যা হলো এই জায়গাটায়।
হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এই মডার্নটা কত কাকা?
হ্যাঁ মডার্না নটা যদি নেয় একদম 2000 টাকা,
না একটু কমাই দেন, আজকে একটু কমাই দেন।
আজকে একটু ডিসকাউন্ট মিসকাউন্ট করে দিয়ে দেন।
একদম 1500,
একদম 1500 টাকা। মডার্ন নটা নিতে পারবেন 1500। আর রাজশাহী গিরিবাসটা কত?
500 টাকা একদম।
500 টাকা একদম।
হ্যাঁ
একসাথে নিলে দুইটা কবুতর কয়টা লাগবেন কোন?
একদম।
একদমই 2000 লাগবে। হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ
একজন রাজশাহী গিরিবাস মাশাআল্লাহ, ব্ল্যাক কালার, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, যদি আমরা হাড়িটা বাই করে দিয়ে আপনাদেরকে দেখাই।
কালো, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না সবসময়।
খুবই চমৎকার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর পায়ের ফেদার মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর।
মাঝে ডিমে আয় পড়ছে।
মাদি ডিম এসেছে না? রানিং প্যাড ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ।
এই প্যাডটা কেমনে কি কাকা?
এটা 2500, 2200।
একদম কত বেচবেন? 2200, একদম 2000 করে দিচ্ছেন।
হ্যাঁ যাও একবার 2000 করে দিলাম,
দর্শক যদি পছন্দ হয় অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। একদম ফিক্সড করবো 2000 টাকা।
2000 টাকা।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া শর্ট পেস কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক কালার চুচাল, নটা চুচাল, মাদিরা চুচাল মানে নাইরা, আর ডিম আছে দুইটাই আলহামদুলিল্লাহ। দুইটা ডিম সহকারে আপনারা নিতে পারবেন। কাকা এই জোড়াটা কেমনে কি কাকা?
2500, 2200, 2100, একদম 2000।
2500, 2200, 2100, একদম 2000 ট্যাক্সি।
হ্যাঁ
যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। একদম ফিক্সড দাম পড়বে অনলি 2000 টাকা।
2000 টাকা।
খুবই চমৎকার ভিতরে বোম্বাই কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করানোর গ্যারান্টি আছে।
হ্যাঁ পেয়ারটা 1800, 1600, যাক দর্শকের লেগে আর 100 কম, 1500।
আচ্ছা কাকা এই জোড়া কেমনে কি কাকা? একদম বেচবেন কত? 1600, কত? 1500। হোয়াইট বোম্বাই রানিং পেয়ার দাম পড়বে অনলি 1500 টাকা।
হ্যাঁ
দর্শক থেকে পছন্দ হয় অবশ্যই নক করবেন। আমরা বেশি কথা বাড়াবো না, কথা বাড়ালে কথা বাড়বো। কবুতর আপনারা দেখবেন, কোয়ালিটি দেখবেন, আইসা দেখা দরকার নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, প্রত্যেকটা কবুতর সুন্দর। যদি কোনো কবুতর কোনো খুঁত থাকে আমি বইলা দেবো ইনশাল্লাহ, আশা করি।
হ্যাঁ
দাম পড়বে মাত্র 1500 টাকা একদম ফিক্সড।
একদম।
ভিডিও স্ক্রিনে তো দেখতে পাচ্ছি আরেক জোড়া, এটা তো মনে হয় সম্ভবত ড্যান্স করতেছে, ড্যান্সিং কবুতর নাকি এটা?
হ্যাঁ ড্যান্সিং শিখর। হ্যাঁ শিখর।
শেখর না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার ড্যান্স করতেছে। আচ্ছা কাকা এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ফুল রানিং পেয়ার, বাচ্চা বাচ্চা করে নাই, খালি ডিম পারে চারটা করে,
এক পার কাঁচা হলুদ, হ্যাঁ বাচ্চা করে নাই, বাচ্চা করে ওই দেন কেমনে সাপের মতো, দেন সাপের মতো মাশাআল্লাহ অনেক।
চারটা করে কিন্তু ডিম পারে।
চারটা করে ডিম পারে কি? দুইটাই মাদি?
ইয়েস,
ও দুইটাই মাদি মাশাআল্লাহ খুবই চমৎকার। আর দেন দুইটাই কম জেড স্প্রিং কাঁচা হলুদ। আচ্ছা না, আচ্ছা কাকা যদি কেউ নেয় মাদিগুলো কেমনে কি?
বোঝার উপায় নাই। মাদিগুলা মাত্র 1500 টাকা পিস, পার পিস।
পার পিস 1500। আর দুইটা মাদি এক লোকে নিলে কত?
একসাথে নিলে দাম কম, মাত্র 2000।
মাত্র 2000।
হ্যাঁ মাত্র 2000, 1500 টাকা।
এক লোকে নিলে মাত্র 2000। আর এমনি 1500 টাকা পার পিস। একবার খুবই চমৎকার, যাদের নর আছে দৌড়ে নক করেন, আপনারা কোন সারা বাংলাদেশ এই মাদিগুলো ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই
চমৎকার ভিতরে একজোড়া হোয়াইট কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং করে ডিম বাইরে বয়ে রয়েছে।
আর ওই যে বন্ধুরা আন্ডা আসছে,
এই যে প্রথম ডিম পারছে নতুন কবুতর, একটা পারছে, আরেকটা নতুন কবুতর না, প্রথমে একটাই পারে, প্রথম সময়
এক কাটা দুইটা পারছে, একটা পারছে আটটা পারবো, একটাই পারে না, নতুন মানে ফার্স্ট ডিম পারছে মাশাআল্লাহ।
ফার্স্ট ডিম পারছে।
এটা কোকা কবুতর না?
হ্যাঁ আমরা ডাক্তার আছে। আচ্ছা কাকা, এই কোকাটা কেমনি কি কাকা?
ওই যে পোকা যা আছে সবই ডাকের রাজা এগুলো।
সবই ডাকের রাজা আছে, জোড়া কেমনি কি
এই পোকা 3000 একদম 2500।
বেতন কত কাকা? একদম 2500, 2500 লাগবো, তো দামাদামি নেই,
2500। হ্যাঁ না, এর লেগে তো কমাই দিলাম, কারণ তিনের নিচে কেউ সাদা কোকা বেচার ক্ষমতা সাদা পাওয়া যায় না বর্তমানে।
পাওয়া যাবে না। নাম পড়বে একদম ফিক্সড 2500 টাকা।
2500।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরো একজন রেসার কবুতর, আর রেড চেকার রেসার। হ্যাঁ,
রেড চেকার নটটা হয়েছে পাইথন ব্লাড লাইন মাদিটা।
মাদিটা পাইথন ব্লাড লাইনের,
হ্যাঁ দেখেন কি ভাইব্রেশন আর খেয়াল করে দেখেন।
কালো চোখের। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
আর ওই নটটা
নটটা নাম ইয়ে বেলজিয়াম ব্লাড লাইন।
বেলজিয়ামের ব্লাড না, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
ঠিক আছে, এই জোড়া কেমনি কি কাকা?
এই জোড়াটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা চকো করলেও চলে মাদিদারে, চকো সিস্টেমে আইছে।
মাদিটার চকগুলো চলে। জি জি, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। আর এটি বাচ্চা কাচ্চা থেকে কি কোনো কিছু সম্ভব?
100% সম্ভব ইনশাল্লাহ দোয়া।
ইনশাল্লাহ। ওই যে একজোড়া চকো গ্রিজেল আসলো, ওই জোড়াটা এরকম কারাকারি লাগছিল না?
হ্যাঁ
গত ভিডিওতে একজোড়া চকো গ্রিজেল আসছিল, ওই জোড়াটা যেন এরকম কারাকারি লাগছে। কাকাই গেলাম 500 কমে 3500 টাকা দাম দিয়ে 500 কমে বেচ চালাইছিল।
হ্যাঁ
পরে ওই লোকে কি কইছে, 3500 দিন ভাই আইনা দেন।
আইন না দেন।
যাই হোক, এটাও অনেক ভালো প্ল্যাটফর্মের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। যদি কেউ পছন্দ অবশ্যই নক করেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল এক পিস কোকা কবুতর না কাকা?
হ্যাঁ মাদি।
ব্ল্যাক কোকা মাদি, মাশাআল্লাহ ব্ল্যাক কালারের ভিতরে কোকা কবুতরের মাদি।
হ্যাঁ
আচ্ছা এই মাদির এখানে কি কাকা?
এ মাদিটা 1800 টাকা, একদম 1500।
1800 টাকা, একদম মাত্র 1500 টাকা।
1500 টাকা।
দর্শক এই মাদিটা যদি কেউ নেন, ব্ল্যাক কালার ডাকের রাজা, হ্যাঁ ব্ল্যাক কালার মাদি খুবই চমৎকার, দাম পড়বে অনলি 1500 টাকা।
এগুলো ডাকে রাজা। হ্যাঁ
যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক করবে, সারা বাংলাদেশ আপনারা এই মাদিটাও ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ একজোড়া মুন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। কাকা এটা কি মুন্ডিয়ান?
হ্যাঁ ও রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
হ্যাঁ ডিম বাচ্চা করে।
ডিম আছে নি?
হ্যাঁ ডিম আছে।
ও যে একটা ডিম পারছে না, আলহামদুলিল্লাহ একটা ডিম পারছে, খুবই চমৎকার।
হ্যাঁ ডিম জমা গেছে।
দেন এটা কি কালার মুন্ডি কাকা?
এন্দুলেজিয়ান।
অ্যান্ডোলেজিয়ান, অ্যান্ডোলেজিয়ান মুন্ডি।
হ্যাঁ
এই যে নরের ভিতরে অ্যান্ডোলেজিয়ান আছে,
হ্যাঁ নরে নরে এন্দুলেজিয়ানের ঘরে থেকে আসে, মাদি এন্দুলেজিয়ানের ঘরে থেকে আসে।
অ্যান্ডোলেজিয়ান করতে আছে, ওই যে লেজেন্ড কালার আছে।
হ্যাঁ
কাকা এই জোড়া কেমনি কি কাকা?
একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে অ্যান্ডোলজিয়ান মুন্ডি যার লাগবে, এই যে আপনার লেজ, এই যে দেন কালারটা দেখেন, 8,000 টাকা চাওয়া দাম দিচ্ছেন।
যাক 8000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ এই রে বাপ রে বাপ, এতটাই যে দেন। এই যে আমি যে লেজটা দেখাই, দেখছেন, এরকম অ্যান্ডোলজিয়ান ঘরের থেকে আসা, যে কেউ লাগিয়ে নিতে পারেন। 8,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, বা দামাদামি করে চমৎকার করে নিতে পারবেন না।
অবশ্যই।
এটা নর, এই যে অ্যান্ডোলজিয়ানটা পুরাটা নর, হ্যাঁ বিশাল বড় সাইজের দর্শক দেন, ফ্লোর টাচ।
হ্যাঁ ওই যার বাচ্চা যায় পোস্টারিং করাইছে ওই যে ওই।
কই কই পোস্টারিং করছে এই ওর বাচ্চা, ওই যে বোম্বে বাচ্চা খাওয়াইতেছে।
হ্যাঁ
হ্যাঁ মানে ওর এই মুন্ডিয়ানের বাচ্চা।
এই
দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করবো, একটু আপনারা একবার সরাসরি লাইনেই থাকেন।
হ্যাঁ এই যে
এ দেখেন ভরপুর খাওয়া যাচ্ছে। এটি বোম্বাই কি উপর থেকে পড়ে গেছিল?
আরেকটা বাচ্চা উপরে থেকে পড়ে গেছিল গা।
আচ্ছা, এই বোম্বাই কি ডিম বাচ্চা করে?
হ্যাঁ, এটা বেচা গেছে ভাই, এটা বেচা গেছে,
বাচ্চা ডিম পাড়ে, ডিম পাড়ে, বেচা গেছে কাকা। লাল গিয়ারের অনেক সুন্দর বোম্বাই, দেন এরকম বোম্বাই পাওয়া যায় না, খুব মুশকিল। বেঁচে গেছে না?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
এটা মুন্ডিয়ানের বাচ্চা।
বাচ্চাটা বড় হয়ে গেল গাই, মানে ওনারই দিয়া দিব,
হ্যাঁ দিয়ে দিবেন না? এটা মুন্ডিয়ানের বাচ্চা, এই যে মুন্ডিয়ানের বাচ্চা।
এর মধ্যে না বাচ্চা।
ওকে, আচ্ছা ঠিক আছে। খুবই চমৎকার ভিতরে দুই পিস কবুতর কাকা।
হ্যাঁ, মিলিটা এসে নর, নর, বোম্বাইটা এসে মাদি।
কোনটা কি কাকা? মিলিটা নর, আর ওই কালারটা বোম্বাই কালারটা মাদি। আচ্ছা কেমনে কি?
বোম্বে মাদিরা যদি না একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। মিলিটা
আর মিলি নটটা যদি না মাত্র 700 টাকা, 500 টাকা দিয়ে দেবেন।
মাত্র 700 টাকা। রানিং রানিং রানিং।
রানিং, ফুল রানিং দুটোই 1500।
যা যদি কি এক লক্ষ নেয় কেউ 1500 টাকা, যদি কেউ এক লক্ষ নেন তাহলে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
হ্যাঁ 1500, 200 টাকা ডিসকাউন্ট নেব ইনশাল্লাহ।
হ্যাঁ, 1500।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখছিল বোম্বাই না?
হ্যাঁ, বোম্বে
মাশাআল্লাহ খুবই চমৎকার দেখছিল বোম্বাই আছে কাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
ফুল রানিং ডিম বাচ্চা। হ্যাঁ, এর পেয়ারটা 1800, একদম 1500, 1500 টাকা।
আচ্ছা এই পেয়ারটাকে আপনি কি কাকা একদম বেচবেন কত? একদম মাত্র 1500 টাকা। দর্শক যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, দাম পড়বে মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক জোড়া বাগদাদি হুমা না, রানিং পেয়ার, ডিম পারছে, ডিম পারছে একটা, আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
নর কিন্তু নাম হচ্ছে। হ্যাঁ, ফুল রানিং পেয়ার। হ্যাঁ, এটা হোমা, হোমা বাগদাদি হোমা না, শুধু হোমার স্যার।
বাগদাদি হুমা, সাদা হুমা রেসার।
হ্যাঁ, এই পেয়ারটা 1800।
আচ্ছা এই জোড়া কেমনি কি? 1800।
হ্যাঁ, একদম 1500।
আর বেচা দাম আজকে লেগা একদম মাত্র 1500 টাকা হলে এই চমৎকার পেয়ারটা দর্শক নিতে পারবেন আপনারা।
এটা রেসার কিন্তু হোমার রেসার।
রেসার হুমার যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, এটা বাগদাদি না।
ওকে ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক পিস বাচ্চা সহ বোম্বাই কবুতর। যারা ডিম বাচ্চা গ্যারান্টি মানে ডরান যে ডিম বাচ্চা করবো না এই করবো না, তাদের জন্যই কি করেন তাহলে।
যারা ভয় পান তাহলে
আচ্ছা কাকা এটা কি রানিং জোড়া?
ফুল রানিং।
ডিম বাচ্চা তো আছে, গ্যারান্টি তো আছে, সব কিছু তো আছে, সামনে প্রমাণও আছে যে বোম্বাইয়ের বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা কাকা এই জোড়া কেমনি কি কাকা?
2000।
2000 একদম, একদম মাত্র বাচ্চা সহ 1800 টাকা।
হ্যাঁ, একদম 1800, 1800। হ্যাঁ, বাচ্চা 1800,
দর্শক বাচ্চা সহকারে এই চমৎকার পেটা নিতে পারেন মাত্র 1800 টাকা।
1800।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে ড্যানিশ এর এক পিস বাচ্চা আর একটা ম্যাকপাই ড্যানিশের বাচ্চা। হ্যাঁ আচ্ছা কাকা চার পরে দুইটাই নর্মাল দুইব কাকা, আশাবাদী।
হ্যাঁ, 4 পরে। হ্যাঁ, দুইটা 4। আশাবাদী। হ্যাঁ,
আচ্ছা কাকা যদি কেউ নেয় এই জোড়া কেমনে কি?
এই জোড়াটা 1500, একদম 1000, 1000।
একদম বেচবেন কত? একদম মাত্র 1000, 500 টাকা পিস ড্যানিশ কবুতর।
হ্যাঁ হ্যাঁ
এই যে চার পরের একটা বাচ্চা 500, ওই এটা 500। যদি কেউ এক লগে নেন, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল আলাদা দাম, এক লগে নিলে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000।
ঠিক আছে ওকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে পুতুলের মতো এক জোড়া কবুতর। আসলে এই কবুতরগুলি অনেক সুন্দর, শার্টিন জাতীয় একটা কবুতরের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা জার্মানি আউট শার্টিং।
এটা কি কবুতর কাকা? জার্মানি আউল শার্টিন বলে দর্শক।
আরও একটা নাম আছে, নামটা আমার খেয়াল নাই সঠিক, নামটা খুব সুন্দর।
আচ্ছা এই যে ডিম আছে দুইটা। হ্যাঁ আচ্ছা কাকা যদি কেউ নেয় জোড়া কেমনে কি কাকা?
হ্যাঁ, এই জোড়া যদি না মাত্র 3500, একদম 3000 টাকা,
একদম বেচবেন কত কাকা? একদম ফিক্সড 3000 টাকা। দর্শক কোনো দামাদামি চলবে না, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন দাম পড়বে একদম 3000 টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন মুখী কবুতর না কাকা?
হ্যাঁ,
আর একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ, একটা ডিম সহকারে আপনারা এই ব্ল্যাক মুখী জোড়া নিতে পারবেন। তাহলে জোড়া কেমনে কি বেচবেন আজকা?
এই জোড়া 1500, 1200, হ্যাঁ একদম 1000,
1200। আর হাবিবের লেগা? হাবিবের লেগা একদম 1000। যদি পছন্দ হয়েছে অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম পাইট ড্রেসার মাশাআল্লাহ।
না, এটা পাইপ না, এই জায়গায় ভুলটা করে মানুষে, যেহেতু রেসা সবাই চিনে না, এটা আপনিও দেখেন নাই এখনো, এই কারণে এটার নাম হচ্ছে কিটেল, কিটেল, বেস কিটেল।
তাহলে বললে করে না, না আমি রেসার কাজ করি না, আমি বুঝিও না রেসার। কিটেন কিটেল বেস কিটেল মাশাআল্লাহ।
হ্যাঁ, বেস কিটেল, এটা হচ্ছে মূলত ইরানি বিট, হাই ফ্লোয়ার।
এই চোখটা দেখেন ইরানি ব্রিড হাই প্লেয়ার মাশাআল্লাহ, ব্রিড নাই
হ্যাঁ, হাই ফ্লোয়ার, এটার উপরে ইরানি কোনো বিট নাই, কারণ এটা 500,000 কিলো ওর লেগে কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না।
ব্যাপার না মাশাআল্লাহ।
কিন্তু এই জিনিসটা আমি বোঝাই দিতেছি যে পাইট কারে কয় আর কিটেল কারে কয়, ঠিক আছে?
জি আচ্ছা, আমরা একটা জিনিস আপনাদেরকে বোঝাই দেবো দর্শক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া কবুতর।
এই যে একটা মিনিট আমি দেখাই দিচ্ছি।
এই যে কাকা হাতে একটা কবুতর নিয়ে আসলো,
এই যে যেমন এই যে পাইটের এই যে গুড়া থেকে খেয়াল করে দেন, কোনো মিল আছে?
পাইট না
কোনো মিল নাই। তখন আরেক সাইড দেখান, এই যে আরেক সাইডে দেন, কোনো মিল আছে? কোনো মিল নাই। ঠোঁটের কোনো মিল আছে?
না কোনো মিল নেই।
নাই। গেল। এই যে পাইটের মাঝিটা ধরলাম, নটা আমি দেখাইতেছি, সমস্যা নাই। এই যে মিল আছে,
এই যে দেন মিল আছে,
এই যে মিল আছে, হ্যাঁ
হ্যাঁ মিল আছে, মানে পুরা বাঁকা বাঁকা মিল আছে।
এই যে ঠোঁট,
মাশাআল্লাহ। আচ্ছা কাকা নটা ধরেন,
নটটা না দিলে মনে মনে সন্দেহ হয় যে একটা দিলে আরেকটা, এই যে মিল আছে, সম্পূর্ণ মিল থাকবে, শুধু পাইট কালার কোনো মিল থাকবে না, যেটা কিটেল এগুলো থেকে সম্পূর্ণ মিল থাকবে।
এই মিল আছে। আচ্ছা কাকা ওই পাইট ড্রেসের মাদিরা ধরে।
একুরেট।
আচ্ছা এই জোড়াটা কেমনে কি কাকা?
এই জোড়া যদি এটা আলোচনা সাপেক্ষে থাকতো, হ্যাঁ এটা দাম, এটা প্রাইস কিন্তু বহুত বেশি।
আলোচনা সাপেক্ষে। এই ফোন দিলে দামটা কমায় কয়েকটা দেন, হ্যাঁ ফোন দিলে একটু দাম টাম কমায় টমায় দেন,
হ্যাঁ, আর তা তো অবশ্যই বাচ্চা কত করে যাচাই করলে পাবে, কয়েক কিছু কিছু চ্যানেলে দেওয়া আছে বাচ্চার দামগুলি।
দামগুলি দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে, যদি কেউ লাগে অবশ্যই নক করবে, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। এই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
এটা কি কবুতর কাকা?
এটা হচ্ছে কবুতর পারবে
পারবিন, পারবিন কবুতর মাশাআল্লাহ। ইয়েলো কালার হ্যাঁ রানিং পেয়ার, তিন বাচ্চা করার গ্যারান্টি আছে।
রানিং পেয়ার, সম্পূর্ণ গ্যারান্টি।
পেয়ারটা কেমনে কি কাকা?
এই পেয়ারটা দাম একেবারে কম, একেবারে কম, মাত্র 1500 টাকা একদম, একদম মাত্র 1500।
একেবারে কম। কত? একদম মাত্র 1500, একদম মাত্র 1500। এটা নর আর ওটা মাদ। দর্শক খাঁচা ছোটো কারণে আমরা দেখাতে পারতেছি না ভালো করে।
হ্যাঁ
এটা মাদিটা আর নরটা একদম দাম পড়বে অনলি 1500 টাকা।
একদম, হ্যাঁ 1500।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ড্যানিশ কবুতর। আমরা যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর দেখেন, একবার লাল টকটকা গিয়ারের, মাশাআল্লাহ।
হ্যাঁ পাগল ব্লাড লাইন।
একবার কোনো পানি পুনি কোনো কিছু মারা নাই, দেখছেন, কোনো লিপস্টিক মিপস্টিক মারা নাই, একবার যা আছে এখানে।
যা আছে সব এই জায়গায়।
আচ্ছা কাকা, যদি কেউ নেয় এই জোড়া কেমনে কি কাকা?
এই জোড়া যদি নেয় মাত্র 3000 টাকা, একদম কোনো দামাদামি হইব না, একদম 2500 ফিক্স 2500।
একদম বেচবেন কত? হ্যাঁ ফিক্সড।
খালি খেয়াল করে দেখবেন শেপের লগে, যাতে এটা শেপ কতটুকু।
দুইটা কবুতর কম সেম ড্যানিশ কবুতর একদম ফিক্সড 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা।
ঠিক আছে কাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে, মানে কোকা ডাকের লেগা ঘরে থাকা যায় না, কাকার কাছে যে 4-5 জোড়া অল টাইম কোকা থাকে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা কাকা, এই জোড়া কেমনে কি?
হ্যাঁ, এই জোড়া ইন্ডিয়ান বোম্বাই, ঝুটেগুলি তো দেওয়ার কিছু নাই আর, এরপর দেখা দিলাম। এটার দাম হলো 2800 টাকা।
2800 নিলে
হ্যাঁ, কোনো ভাই বন্ধু যদি না ফিক্স 2500 টাকা পড়বো ইন্ডিয়ান বোম্বাই।
একদম ইন্ডিয়ান মুম্বাই, ইন্ডিয়ান মুম্বাই জুটি দেন একবার লাল কালার বিশাল বড় সাইজের দাম।
হ্যাঁ, অন্তত পক্ষে দু একবার ঘরে সবসময় রাখি আইন না, শেষ একদিক আইন একদিক দিয়া
হ্যাঁ দাম পড়, জি দাম পড়বে অনলি কত কাকা?
2500 টাকা।
2500 টাকা।
বোঝা যদি কোনো বাইরের কাছে কালো বোম্বাই থাকে আমরা নক দিতে পারেন এরকম জটিল।
এরকম যদি কালা বোম্বাই।
হ্যাঁ
ঠিক আছে ওকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া স্প্যানিশ পড়ার কবুতর। আর একটা জিনিস খেয়াল করেন, এই অনেক সুন্দর ঝোলমোল সেরা।
হ্যাঁ, অরিজিনাল জিএন আছে এগুলো, ফুল রানিং।
যে কাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো যাবে।
এই পেয়ারটা কেমনে কি কাকা?
এর পেয়ারটা মাত্র 4500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম। বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে 4500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
আলোচনার সুযোগ আছে, আপনারা আলোচনা করে নিতে পারবেন। আর দর্শক বাচ্চা সহকারে আপনারা এই যে পেয়ারটা বাচ্চা আলাদা দাম, হ্যাঁ বাচ্চা আলাদা আপনারা নিতে পারবেন।
অবশ্যই। হ্যাঁ
আর এই পেয়ারটা ডিম বাচ্চা করে, এই বাচ্চা পড়াইছে স্প্যানিশের বাচ্চা।
হ্যাঁ,
রকম দেখতে পাচ্ছেন একজোড়া স্প্যানিশ চরেল আউল কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে কাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে কাকা।
ফুল রানিং পেয়ার। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া।
এই পেয়ারটা কেমনে কি কাকা?
এই পেয়ারটা 4000 টাকা।
4000 টাকা একদম,
হ্যাঁ একদম 3500, একদম 3500 টাকা, আর কোনো দামাদামি চলবে না।
একদম 3500। এখন দামাদামি চলবো না দর্শক, আর কোনো দামাদামি চলবো না। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, যারা বাংলায় ডেলিভারি নিতে পারবেন।
এটা মাটির দামই আছে 3500,
3500 একদম ফিক্স 3500 টাকা এই চমৎকার প্যাডটা।
3500।
ঠিক আছে। দেখতে পাচ্ছেন একজোড়া গোল্লা কবুতর, এত সুন্দর এত কিউট একজোড়া গোল্লা, একবারে আকাশি কালার গোল্লা না মাশাআল্লাহ কাকা রানিং পেয়ার
হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা, এগুলো তো অনেক ভালো ডিম বাচ্চা করে এই কবুতর দুটো।
হ্যাঁ
আচ্ছা পেয়ারটা কেমনি কি কাকা?
এই পেয়ারটা 1800 টাকা, একদম 1500 আজকের লেগে, 1500,
1800 টাকা একদম, একদম মাত্র 1500 টাকা। দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারেন। দাম পড়বে একদম 1500 টাকা।
1500 টাকা।